নতুন একটি মার্কেটে ইন করবেন, যার সাথে ব্র্যান্ডিং এর পার্টনারশিপ গড়ে তুলছেন, সেই ক্ষেত্রে আপনিও চেষ্টা করবেন সুন্দরভাবে ভালোভাবে আপনার কোম্পানিটা যেন ভালোভাবে সামনের দিকে এগিয়ে যেতে পারে এবং নতুন নতুন কাস্টমারের কাছে আপনার সার্ভিসও যেন আপনি নতুন নতুনভাবে দিতে পারেন, আপনার সার্ভিসটা যেন নতুন নতুনভাবে থাকে, যেন কাস্টমার আপনার কাছ থেকে সার্ভিসটি পেয়ে তারা খুবই খুশি হয় এবং তারা সেই সার্ভিসটি পেয়ে যেন তারা খুব হ্যাপি হয়ে থাকে। কারণ দেখা যায় যে অনেক সময় আমরা বিভিন্ন ধরনের সার্ভিস দিয়ে থাকি বা বিভিন্ন ধরনের মানে প্রোডাক্টগুলো আমরা সেল করে থাকি বা সার্ভিস দিয়ে থাকি, সেই ক্ষেত্রে অনেক সময় কাস্টমার কিন্তু আপনার প্রোডাক্ট বা আমাদের প্রোডাক্টগুলোকে অনেক সময় ভালো বোধ করে না বা হ্যাপি হয় না। এক্ষেত্রে আপনি অবশ্যই এই ব্র্যান্ডিং পার্টনারশিপের গড়ে তোলার ক্ষেত্রে আপনাকে এই বিষয়গুলো নিয়ে খুব ভালোভাবে কাজ করতে হবে। আপনি যদি দেখেন যে আপনার যার সাথে ব্র্যান্ডিং পার্টনারশিপ করছেন সেও কাজের ব্যাপারে খুব সিরিয়াস বা সেও কাজের ব্যাপারে আপনার সাথে খুবই কমিটমেন্ট করতে পারবে, এই জন্য এই পার্টনারশিপ করতে হলে বা করার ফলে আপনি তিনটি সুবিধা পাবেন। একটি হচ্ছে নতুন মার্কেট প্লেস পাচ্ছেন, নতুন কাস্টমার পাচ্ছেন এবং আপনি আপনার বিজনেসটাকে বড় করার সুযোগ পাচ্ছেন। এই যে তিনটি জিনিস আপনি খুব সহজে পেয়ে যাচ্ছেন পার্টনারশিপ এগ্রিমেন্টের মাধ্যমে, সেই ক্ষেত্রে অবশ্যই আপনি কার সাথে পার্টনার গড়ে তুলবেন। রবিবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত সকাল এগারোটা থেকে একটা পর্যন্ত আমার সাথে আলোচনা করা যাবে এবং আমি ইনশাআল্লাহ তখন আপনাদেরকে যারা আমাদের এই বিজনেস আড্ডায় আসতে চান এই টপিকস নিয়ে আলোচনা করব বা কিভাবে বিজনেস শুরু করতে হবে সেটি নিয়ে আলোচনা করব এবং সেখানে বিজনেস রিলেটেড বিভিন্ন পরামর্শ, আপনি কি ধরনের বিজনেস করতে চান বা কি ধরনের বিজনেস আপনি শুরু করার ইচ্ছা আছে বা কোন ধরনের বিজনেস আপনার শুরু করলে আপনার জন্য ভালো হবে, এই বিষয়গুলো নিয়ে আমরা কথা বলবো। এছাড়া আমার এই আলোচনায় যদি কোনো কিছু ভুল থাকে অথবা কোনো কিছু সংযোজন বিয়োজন বা কোনো কিছু পরামর্শ থাকে, অবশ্যই আপনারা এই কমেন্ট সেকশনে সুন্দরভাবে ভালোভাবে আপনাদের মতামত তুলে ধরবেন। আজকে যে টপিকসটি নিয়ে আমি কথা বলবো সেই টপিকসটি হচ্ছে Mutual Fund বলতে আমরা কি বুঝি। এটির একটি উদাহরণ হচ্ছে, আপনি একটি জমি কিনতে চাচ্ছেন, সেই জমিটা আপনি একা কিনতে পারবেন না, কারণ আপনার সে পরিমাণ অর্থ আপনার কাছে নেই। সেজন্য আপনি চাচ্ছেন যে আপনারা দশ জনে মিলে তিন কাঠা জমি কিনতে চাচ্ছেন। সেই দশ জনে মিলে যখন তিন কাঠা জমি কিনতে চাচ্ছেন, পার মানুষের ভাগে পয়েন্ট থ্রি শতাংশ করে জমিটা অ্যাভারেজে পড়ল। অর্থাৎ জমির শেয়ার হোল্ডার হচ্ছে দশ জন, তারা এই জমিটা দশ জনে মিলে কিনলো। ঠিক সেরকম ভাবে আপনি যখন কোনো একটি জায়গায় বিনিয়োগ করলেন, সেখানে আপনার মতো আরও দশজন মিলে যখন একটি জায়গায় বিনিয়োগ করলো, তখন সেখানে একা কারো উপর কোনো চাপ বা প্রেশার পড়লো না। অর্থাৎ মিউচুয়াল ফান্ড হচ্ছে একটি বিনিয়োগ তহবিল, যেখানে বিভিন্ন বিনিয়োগকারীরা বিনিয়োগ করে থাকে বা ইনভেস্টমেন্ট করে থাকে, যার ফলশ্রুতিতে তারা একটি লভ্যাংশ সেই পরিমাণ বুঝে নেয় যে তারা যে পরিমাণ ইনভেস্ট করবে তারা ঠিক সেই পরিমাণ লভ্যাংশ তারা একটি সময় শেষে বুঝে নেবে। মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করলে অনেক সময় ট্যাক্স রিবেট পাওয়া যায়, সেটি নিয়ে আমি এর পরের ভিডিওতে ইনশাআল্লাহ আলোচনা করব। তো এই যে মিউচুয়াল ফান্ড, এই মিউচুয়াল ফান্ডটা আমেরিকা, কানাডা, ভারত বিভিন্ন দেশে এই ওয়ার্ডটা খুব প্রচলিত আছে।